একটা ঘটনা মনে পড়ে গেল। নবী আমার মদিনার মাটিতে মদিনার মাটিতে সফরে থাকতেন, বাড়িতে থাকতেন, বিভিন্ন গ্রাম টহলদারি করতেন দ্বীন ইসলাম প্রচার প্রসারের স্বার্থে। হযরতে বেলাল হাবশী বলেন, নবীকে সন্ধান করার জন্য, নবীকে খোঁজ করার জন্য আমার কোনোদিন প্রয়োজন হলে নবীর সঙ্গে কথা বলবো, নবীর সঙ্গে সুখের দুঃখের গল্প করব, এটা প্রয়োজন বোধ মনে করলে আমি প্রথমত নবী পাকের বাড়িতে যেতাম। নবী আছে নাই, ভিতর থেকে শব্দ হতো, বাড়িতে নাই। মসজিদে নববীতে দেখতাম নবী নাই। বিলাল বলেন, আমি দুটো জায়গা দেখার পরে আর মদিনার কোন লোককে জিজ্ঞেস করতাম না নবী গেছেন কোথায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গেছেন কোথায় আমি কাউকে জিজ্ঞেস করতাম না। কি করতাম তাহলে? কি করতাম? তো মদিনার অলি গলিতে, যেই মদিনার অলি গলির ধুলো বালিকে হাতে তুলে নাকের কাছে নিয়ে গিয়ে ঘ্রাণ শক্তি গ্রহণ করতাম। হাই আমার পয়গম্বর ঘর থেকে বের হওয়ার পর নবী মদিনার যেই মাটিতে কদম রাখতেন, যেই মাটিতে কদম রাখতেন, নবী পাক যাওয়ার সময় যেই মাটিতে কদম রাখতেন, ওনার বাড়ি ফিরা পর্যন্ত ওই মাটির ধূলিকণা থেকে জান্নাতি মুসকে আম্বারার সুগন্ধ বের হতো। আমি কেউকে জিজ্ঞেস না করে মদিনার অলিগলির মাটির ঘ্রাণ শক্তি গ্রহণ করতে আরম্ভ করতাম, নাকে নিয়ে শুনতাম, শুঙে শুঙে নবী আমার যেখানে থাকতেন নবীর গন্তব্য স্থানে হাজির হয়ে যেতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিনের কথা, নাস্তা খাওয়ার সময়, চাস্তের সময় নবীর প্রয়োজন বোধ মনে করলাম, ঘরে পেলাম না, মসজিদে পেলাম না। বেলাল বলে, ওনাকে সন্ধানের জন্য বেরিয়ে গেলাম। মাটির ঘ্রাণ শক্তি গ্রহণ করতে করতে একটা ফাঁকা মরুভূমির পথ, মাঠের দিকে চলে গেলাম। বড় একটা বাগান দেখলাম, বাগানটা চতুর্দিক ঘিরা, বাগানের ভিতরে নবী আছেন। আমি বাইরে থেকে নবী পাকের নুরানি বদনের জান্নাতি সুগন্ধ বাইরে থেকে পাচ্ছিলাম, কিন্তু বাগানে কেমন করে প্রবেশ করব? তিনবার টহলদারি করলাম, বাগানে প্রবেশ করার গেট খোঁজ করে পেলাম না। পরিশেষে ওই বাগানে সেচ দেওয়ার জন্য হাই ড্রেন করা ছিল, হাই ড্রেন করা ছিল, ওই ড্রেনে হামাগুড়ি পেরে শুয়ে গেলাম। হামাগুড়ি পেরে শুয়ে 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 কুমিরের মতো আমি ওই ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করলাম, ড্রেনটা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে যাওয়ার পরে দেখতে পেলাম নবী আমার একটা খেজুর গাছের নিচে চোখ বন্ধ করে আল্লাহর ধ্যানে চুপচাপ বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চুপচাপ বসে আছেন। বেলাল বলে, আস্তে আস্তে ধীরে ধীরে কাছে গেলাম, নবীকে গিয়ে সালাম দিলাম। নবী আমার সালামের উত্তরখানা দিলেন। দেওয়ার পরে বললেন, কাইফা আতাইতা হাউনা ইয়া বিলাল, বিলাল তুমি এখানে কেমন করে আসলে, কি প্রয়োজন? বলে হুজুর আপনার সঙ্গে সাক্ষাতের বিশেষ প্রয়োজন, দুটো সুখের দুঃখের কথা বলবো। নবী আমার কিছু কথা শুনলেন না, ওইটুক কথা শোনার পরে বললেন, ইজাব ইজাব মিনাল হাদিকা, বাগান থেকে তুমি বেরিয়ে যাও। কেমন কথা হলো? বহু আশা করে এসেছেন সাক্ষাৎ গল্প গুজব করবে, আর নবী দেখা মাত্র বলছে বাগান থেকে বেরিয়ে যাও, বাগান থেকে বেরিয়ে যাও। নবী যখন বলছেন মন যতই খারাপ হোক না কেন আর কি ওখানে থামা যাবে? বেলাল বলছে নবীর কথা শুনে বাইরে থেকে গেট পাচ্ছিলাম না, কিন্তু ভিতর থেকে যখন বাগানের চতুর্দিকে লক্ষ্য করলাম তিনখানা গেট নজর আসলো। কাছাকাছি গেট যেটা ছিল গেটের কাছে যাচ্ছিলাম, কাছাকাছি পৌঁছেছি, গেটটা খুলবো, বাইরে বের হব, নবী পিছন থেকে ডাক দিচ্ছেন, আকরিবিয়া বিলাল ইতিবিল ফওর, বেলাল কাছে এসো, তাড়াতাড়ি এসো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাছে এসো, তাড়াতাড়ি এসো। বেলাল বলছে নবীর কথা শুনে আনন্দ পেলে আনন্দিত হলাম, ব্যাক করলাম। ব্যাক করার পরে নবী আমার দিকে তাকিয়ে বলছে, বেলাল আসলে চলে যাচ্ছ, তোমার কথা ছিল, আলোচনা ছিল, কিছু তোমার মনের ইচ্ছা ছিল, আমিও শুনলাম না, তোমারও বলার অবকাশ হলো না, তো তোমাকে ডাকলাম, আবার তোমাকে বলছি আবার চলে যাও। কেমন কথা হলো? ডাকলেন, কথা বলবেন, আবার বলছে চলে যাও। আবার যখন কদম তুলেছেন, থামো, আমি রাসূলুল্লাহকে, আমাকে আল্লাহ কি পাওয়ার দান করেছেন, তোমাকে আসতে বললাম, যেতে বলছি। জি হুজুর। বাগান থেকে বের হওয়ার পর তোমাকে আজকে আমি একটা শুভ সংবাদ দিচ্ছি। বলুন ইয়া রাসূলুল্লাহ। বাগান থেকে বের হওয়ার পর যেই ব্যক্তির সঙ্গে তোমার সাক্ষাৎ হবে তাকে দেখা মাত্র তুমি বলবে নবী বলেছেন তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলালে হাবশী বলছেন, আল্লাহ, বাগান থেকে বের হওয়ার পর মরুভূমি এলাকা, বহু কাফের বেদিনদের বসবাস, চন্দ্র পূজারী বসবাস, পাথর পূজারীর বসবাস, সূর্য পূজারীর বসবাস, হনুমান পূজারীর বসবাস, বানর পূজারীর বসবাস, চন্দ্র সূর্য পূজারীর বসবাস, আগুনের পূজারীর বসবাস। কার সঙ্গেই বা সাক্ষাৎ হয়, যার সঙ্গে সাক্ষাৎ হবে তাকে আমাকে বলতে হবে তুমি জান্নাতি।
কার সঙ্গে বা সাক্ষাৎ হয়, বড় ভাবনা বেলের মধ্যে ছিল। নবী আমার বলছেন, ইয়া বেলাল লা তাহজান, বেলাল চিন্তা করো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাল চিন্তা করো না, ইযহাবির মিনাল মাহাদিকা, বাগান থেকে বেরিয়ে যাও। বলে বাগান থেকে বেরিয়ে গেলাম, কার সঙ্গে সাক্ষাৎ, কার সঙ্গে সাক্ষাৎ। বেলাল একটু পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম ব্যক্তিকে বলবো তুমি জান্নাতি, নবী বলেছেন। তারপর কি করব? সুম্মা আবসিরুকা বিল জান্নাহ, তারপরে যার সঙ্গে সাক্ষাৎ হবে বলবে তুমিও জান্নাতি। বেলাল জোশে পড়ে বলছে, তারপর ইয়া রাসূলুল্লাহ, বলে তারপর যার সঙ্গে সাক্ষাৎ হবে বলবে তুমিও জান্নাতি। তারপর ইয়া রাসূলুল্লাহ, তারপর যার সঙ্গে সাক্ষাৎ হবে বলবে তুমিও জান্নাতি। তারপর ইয়া রাসূলুল্লাহ, তারপর যার সঙ্গে সাক্ষাৎ হবে বলবে তুমি জান্নাতি। বেলাল তারপর তারপর বলে যায়, আর নবীও জান্নাতের শুভ সংবাদ দিয়ে যান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলাল হঠাৎ করে মুখটা বন্ধ। আল্লাহ, একটা নিয়ে তো বেনে আমার ঘোর পাক খাচ্ছিল, কি বলবো কাকে বলবো? জোশে পড়ে আমিও জিজ্ঞেস করলাম, কটা হলো খেয়াল নাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পর্যন্ত হয়ে গেছে বলা। ভাবছে একটা নিয়ে তো আমার বেনটা ঘোর পাক খাচ্ছিল, কি করব কি করব না। নয় পর্যন্ত জোশে বললাম, নবীও নয় পর্যন্ত জোশে বলে দিলেন, তুমি বলে দিবে নয় নম্বরও জান্নাতি। এবার কি হবে? বেলাল ভাবছে এক, আর নবী ভাবছেন আলাদা। নবী আমার বলছেন, ইয়া বেলাল লা তাহজান ওয়া ইয়াকা আখিরুল জান্নাহ। বেলাল চিন্তা করো না, চিন্তা করো না, আর তোমার কারো সঙ্গে সাক্ষাৎ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কারো সঙ্গে সাক্ষাৎ হবে না। দশম নম্বরের তুমিও জান্নাতি, আমি রাসূলুল্লাহ বলছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেলাল বলে, মনটা খারাপ করে বাগান থেকে বের হলাম, দেখি কার সঙ্গে সাক্ষাৎ হয়। সাহাবায়ে কেরাম দেখছেন সকাল থেকে দুপুর পর্যন্ত নবী বাড়িতে নাই, কোথায় গেলেন, কে কোন জায়গাতে আক্রমণ করলো নাকি, আমরা দেখতে পাচ্ছি না কেন? গোটা মদিনার মাটিতে একটা হইচই শুরু হয়েছে। নবীর নিখোঁজের কথা প্রত্যেকের মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে। নবী গেছেন কোথায়? ফজরের পর বেরিয়ে গিয়েছেন, জোহরের সময় হয়ে গেল, নবীকে মদিনার কোন জায়গাতে দেখা যায় না। সাহাবায়ে কেরাম হন্তদন্ত হয়ে চতুর্দিকে ছুটাছুটি করছে। বেলাল বলে, বাগান থেকে যখন বের হলাম, প্রথম সাক্ষাৎ ঘটছে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের সঙ্গে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় সাক্ষাৎ ঘটলো উমারে ফারুকের সঙ্গে, তৃতীয় সাক্ষাৎ ঘটলো উসমান গানির সঙ্গে, চতুর্থ সাক্ষাৎ ঘটলো আলী মুর্তজার সঙ্গে, যে সেই দিন সেই সেই দিনে বাগানে বাগান থেকে বের হওয়ার পর যার সঙ্গে যেমন যেমন সাক্ষাৎ হয়েছিল তেমন তেমন পৃথিবীর মাটিতে নবী পাকের ইন্তিকালের পর ওই ওই ব্যক্তিগুলো দ্বীন ইসলামের খলিফা হয়েছিলেন। খলিফা।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। কে কে খলিফা হবে আমার ইন্তিকালের পর? চারজন সাহাবীর মধ্যে বিতর্ক তৈরি হবে, ইসলামের খলিফা কে হবে, বিতর্ক তৈরি হবে। নবী আমার পূর্বেই ইন্তিকালের আট বছর পূর্বে ওই দিনেই ইঙ্গিত করেছিলেন, যার যার সঙ্গে সাক্ষাৎ যেমন যেমন হবে আমার ইন্তিকালের পর বিনা বিচারে বিনা বাধায় তাকে তাকে তোমরা পর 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 ইসলামের খলিফা নিযুক্ত করবে।
সুবহানাল্লাহ।
নয় নাম্বার পর্যন্ত বিলাল বলে দিয়েছে তুমি জান্নাতি, তুমি জান্নাতি। আর নয় নাম্বারে কে ছিল? সাদ বিন ওয়াক্কাস। যেই কথাটা বলার জন্য এই কথাটা আমি নিয়ে আসলাম, নচেত এই ঘটনা বলার আমার মানসিকতা ছিল না। অনেক কথা আজকে বলবো ভেবে এসেছি, কিন্তু গলাতে কতটা পারবে কিনা, অনেকটাই উন্নতি হয়েছে মনে হচ্ছে, পারা যাবে, সাউন্ডটা অনেকটাই ক্লিয়ার হয়েছে মনে হচ্ছে, তাই না? প্রথম থেকে একটু ভালো হয়েছে মনে হচ্ছে, আশা করি বাকিটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। নয় নাম্বার চিন্তা করছে, বলা হয়ে গেল, বেলাল এদিক ওদিক দেখছে আর তো কেউ নাই। আমি কয়জনকে যে জান্নাতের সংবাদ দিলাম একবার গুনেও দেখলাম না, আবার ঘুরিয়ে গুনতে আরম্ভ করেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরে নয় পর্যন্ত হয়ে গেছে তো, আর তো থাকার কথা না, কেউ ফাঁকা তো সামনে কেউ থাকবে না। বেলাল ভাবছে কেউ যখন নাই তাদের কি করবো, নবী তো আমার কথা বলেছিলেন, কিন্তু নিজে নিজে কি বলা যায় যে আমিও জান্নাতি? জোরে বলে সুবহানাল্লাহ। এই কথাটা ভাবছিলেন, হঠাৎ ওইসি গায়েবী শব্দ কর্ণকুহরে নবী পাকের আওয়াজটা হঠাৎ করে ভেসে উঠলো, যেন নবী পাক নবী পাক বেলালে হাবশির কানে কানে বলছে, বেলাল চিন্তা করছো কেন? তুমি নিজে নিজে বলো আমি দশম নম্বরের জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি দশম নম্বরের জান্নাতি। বলা বাহুল্য বাবা জীবন। ও সাদ বিন ওয়াক্কাস, নবী আসরের নামাজ পড়ালেন, দাঁড়িয়ে গিয়েছেন, বলছেন জায়্যিনু মাজালিসাকুম, তোমরা তোমাদের মজলিসকে সাজাও। আচ্ছা, মজলিস সাজানো মানে? সাদ বিন ওয়াক্কাস বলছে হুজুর ওটা তো বুঝতে পারলাম না, গরিবী এলাকা, মরুভূমি এলাকা, মজলিস আবার কেমন করে সাজাবো?
একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, তিরিশ বছর আগে আমাদের দেশে ছেলে মেয়ের বিয়ে হয়েছে, খানা পানি হয়েছে? জি। খানা কেমন হয়েছে বলেন তো? বাড়ির পিছনে আম বাগানে, বাঁশ বাগানে ধানের খড় বিছিয়ে, ত্রিপল বিছিয়ে দিয়ে মানুষ লাইন করে গোল করে বসেছে আর তৃপ্তি সহকারে আরাম করে খানা খেয়েছে, হয়নি? আজকের দিনে আমার মেয়ের বিয়ে, পাঁচশো লোককে নিমন্ত্রণ করলাম। আমি যেমন লোক তেমন তো নিমন্ত্রণ করব। আমার যেমন চামড়া চিকন, আমি তেমন চামড়া চিকন লোককে জিয়াফত করব। দু চাকা, চার চাকা, পাঁচ চাকা, ছ চাকা, আরো কোন চাকার লোককে জিয়াফত করেছি। সব লোকজন আসছে খানা খেতে, খানার সঙ্গে একদিকে খানা, অপরদিকে ব্যাগটাও ভারী আসছে, মানে মানপত্র যার যাওয়ার দেওয়ার ওটাও এসেছে। চার চাকা দু চাকা থেকে মানুষজন নামছে, সবাই বলছে মুফতি সাহেব কোথায় বসার জায়গা করেছেন? আমি যদি বলি বাড়ির পিছনে চলে যান, বাঁশ বাগানে আম বাগানে সবার বসার ব্যবস্থা আছে। লোকজন চার চাকা থেকে নেমে এসে দেখছে খড় বিছানো আছে লম্বা লম্বি। আচ্ছা খানা কেউ খাবে? বলবে তোমার খানা তুমি খাও। বলবে না তোমার খানা তুমি খাও। আচ্ছা তিরিশ বছর আগে খেয়েছে, আজ খাবে না কেন? তখনকার সময়ে পেটে চরম ক্ষুধা ছিল, খাবারেরও অভাব ছিল, মানুষ কিচ্ছু দেখেনি, শুধু পেট ভরে খেতে পারি আনন্দ। আর এখনকার সময় আল্লাহর রহমতে টাকা পয়সার অভাব আছে সবারই, কিন্তু খাবারের কারো অভাবটা নাই, আর পেটেও খিদে নাই। সকালবেলায় দশটার সময় একশো গ্রাম চালের ভাত খেলে, আবার রাত্রিবেলাতে আমি সকাল নটার সময় এক চামচ চালের ভাত খাই, আর এখানে এসে এদের ছোট ছোট রুটি, আমি বললাম দুটো বেশি খাবো না, কিন্তু আমার সেনাশিস এই হাফিজ সাহেবরা জোর করে বলে হুজুর খান হুজুর খান, এই তিনখানা মনে হয় তিনখানা কি চারখানা ছোট রুটি খেয়ে নিলাম, মনে হচ্ছে পেটটা ভার হয়ে গেছে। কারণ খাবার হজম নেই, সবারই একই অবস্থা। খাবার ছিল, অভাব ছিল, পেটে চরম ক্ষুধা ছিল, অভাব নাই, পেটেও ক্ষুধা নাই। কারো বাড়িতে খানা খেতে গেলে আগেই এক নাম্বার কাজ কি করছে, হ্যালো আগামী পাঁচ তারিখ মেয়ের বিয়ে, পাঁচশো খানা চেয়ার চাই, ডেকোরেশন চার টেবিল চাই, প্যান্ডেল চাই, রান্না করার লোক চাই। বলছে না, ভালো সবজি মার্কেট করতে হবে, স্যালাড করতে হবে, ঠান্ডা আইসক্রিম দিতে হবে, দই দিতে হবে, নচেত আপনার খানা কেউ খাবেই না। আধুনিকতা হয়েছে, ওই তিরপল বিছিয়ে খানা এখনকার যুগে কেউ আর খাবে না। পূর্ব সময় খেয়েছে, আজ খাবে না। বলার বাহুল্য, বলার উদ্দেশ্য আমার এখানে কারো গল্প গুজব করি না কোনো মঞ্চে, আজও বলবো না। শিক্ষামূলক জ্ঞানমূলক কিছু বক্তব্য রাখবো, যার জন্য এই মঞ্চে আমি উঠেছি। দীর্ঘ সময় বলবো না, অল্প সময়ের মধ্যেই আমার বক্তব্যের সমাপ্তি ঘটাবো। আর সব শেষে সবাইকে রিকোয়েস্ট করবো, এ সুহানা মানুষ যার পাগড়ি পরিধান করা হবে নবীর সুন্নাতে আমামা, এর উপরে গুরুত্বপূর্ণ কিছু হাদিস বলবো, যেটা শুনলেই আপনার ইমানের পরিবর্তন ঘটবে। নবী আমার বলেছেন, তাদারাসুল তাদারুসুল ইলমে সাআতা খায়রুম মিন আহইয়াইহা। রাত্রিবেলাতে এক ঘন্টা জ্ঞান চর্চা করা সারা রাত্রি নফল ইবাদতের থেকে উত্তম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারা রাত্রি ধরে নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, সারা রাত্রি কোরআন তেলাওয়াত করার থেকে এক ঘন্টা এই কোরআন হাদিসের আলোচনা শোনা, মজলিসে বসা, ওর থেকেও বেশি উত্তম হচ্ছে এটা। আল্লাহ পাক যেন আজকে রাত্রিটা সকলের জন্য সারা রাত্রি ইবাদত করার আমলনামায় নেকিখানা লিখে দেন। সবাই মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন। পূর্ব সময়ে যেমন ছিল পরিবর্তন ঘটেছে, আজকের দিনে নবী বলছে তোমরা মজলিসকে সাজাও, তখন যা ছিল সাহাবায়ে কেরাম সাজিয়েছেন, পরিবর্তন ঘটেছে। যুগের পরিবর্তনে যত লাখ টাকা খরচ করে প্যান্ডেল করে আপনি জালসা করুন না কেন, ওই দলিলেই এই লাখ টাকা খরচ করে প্যান্ডেল করা জায়েজ জায়েজ জায়েজ। নবী পাক আরেকটা কথা বলেছেন, জায়্যিনু মাজালিসাকুম বিসসালাহ, তোমরা তোমাদের মজলিসকে সাজাও, আমার প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পাঠ করি। যেই মজলিসে দরুদ এবং সালাম পাঠ করা হয় ওখানে অগণিত ফেরেশতার আগমন ঘটে। নবী পাক বলেছেন, যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, আমার উপরে দরুদ এবং সালাম পাঠ করা হয়, ওই জায়গাটা অস্থায়ী জান্নাতের বাগান। আর ওই বাগানে থেকে যদি কোনো আল্লাহর বান্দা বান্দির ইন্তিকাল হয়, তার ইন্তিকালটা হবে জান্নাতি মরণ, শহীদের দরজা।
সুবহানাল্লাহ।
এই অস্থায়ী জান্নাতের বাগানে আমি আপনি সকলে অবস্থান করছি আজকে এই মুহূর্তে, নাও টাইমস। নবী পাক বললেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, একবার কোন ব্যক্তি আমার উপরে মুহাব্বতে দরুদ সালাম পাঠ করলে আল্লাহ পাক তার আমলনামায় দশখানা জান্নাতি রহমত বর্ষণ করেন। ওই বান্দার দশখানা গুনাহকে মাফ করে দেন, তার দশটা সম্মানকে আল্লাহ বাড়িয়ে দেন। দ্বিতীয় নম্বর হাদিস, নবী আমার বলছেন, ওমান সাল্লা আলাইয়া আশারু মাররাত ফাসাল্লাল্লাহু আলাইহি মিয়াতা আলফির রাহমা ইল্লা রাদাল্লাহু আলাইয়া রূহি ফারাদু সালাম। পৃথিবীর যে কোনো প্রান্ত হতে আল্লাহর বান্দা বান্দি আমার উপরে দশ বার দরুদ এবং সালাম পাঠ করলে ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে এক হাজার জান্নাতি রহমত বর্ষণ করেন।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির এক হাজার গুনাহ মুসিবতকে আল্লাহ দূর করে দেন, এক হাজার সম্মানকে বাড়িয়ে দেন। নবী আমার বলছে শুধু তাই নয়, যেখান থেকেই পড়ুক না কেন আল্লাহর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ওই দরুদ সালাম কাঁধে করে বহন করে নিয়ে আমার মদিনা শরীফে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন মদিনা শরীফে পৌঁছে দেয়, আমি উম্মতকে চিহ্নিত করি দরুদ সালাম শুনি, সালামের উত্তরখানা ফেরেশতার মাধ্যমে আমার উম্মতের নিকটে আমি নবী আবার পাঠিয়েও দিই।
সুবহানাল্লাহ।
আসুন এই সভার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ছোট্ট করে একবার দরুদ শরীফ পাঠ করি, বক্তব্যের সূচনা করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম
জবান সে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে কালো শফিনা মুহাম্মদ।
মনোযোগ, খুব গুরুত্বপূর্ণ কথা। বক্তব্যের ভূমিকা করিনি, ভূমিকার পূর্বে একটা সাইড আলোচনা শুরু করেছিলাম। প্রশংসা মাত্র আল্লাহর, যিনি এক, অদ্বিতীয়, নিরাকার, নিরঞ্জন, ওয়াহদাহু লা শারীকা লাহ, অনাথের নাথ, বিশ্ব স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যাবতীয় প্রশংসা গুণকীর্তন। আমরা সকলেই মহান স্রষ্টার শত সহস্র শুকরিয়া জ্ঞাপন করো তো প্রত্যেকে মুহাব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হচ্ছেন স্রষ্টা, আমরা হচ্ছি সৃষ্টি। স্রষ্টা হচ্ছে এক, সৃষ্টি হচ্ছে আঠারো হাজার মাখলুকাত। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে হতে উত্তম সৃষ্টি মানব জাতি। আমরা উত্তম সৃষ্টি মানব জাতি হিসাবে সব মানুষই আল্লাহর প্রশংসা করে, সবাই আল্লাহর প্রশংসা করে, কিন্তু সবার প্রশংসা আল্লাহ কবুল করেন না। সবাই প্রশংসা করে, সবার প্রশংসা কবুল করেন না। আমার।